আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো এক ভাই পোস্ট করছে এই কার্ড দিয়ে মূলত ফেসবুক থেকে ইনকাম করা যাবে কি না। তো আপনার স্ক্রিনে যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হলো ডাচ বাংলা ব্যাংকের একটি atm card, যেটা হলো শপিং কার্ড। তো এই কার্ড দিয়ে আসলে ফেসবুক থেকে ইনকাম করার কোনো ওয়ে নাই বা কোনো কিছু নাই, ঠিক আছে? তো এই কার্ড দিয়ে আপনি ফেসবুক থেকে ইনকামের টাকা উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন, শুধু কার্ড থাকলেই হবে না, আর কার্ড যেহেতু আছে তার মানে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে ডাচ বাংলা ব্যাংকে। সো ওই ব্যাংকের অ্যাকাউন্টটা আপনি ফেসবুকে এন্ট্রি গেট করবেন, তারপরে ওইখান থেকে যে টাকা ট্রান্সফার করবেন, তারপরে আপনার এই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। দেন আপনি এই কার্ড দিয়ে যে কোনো বুথ থেকে এটিএম, যে কোনো বুথ থেকে, অর্থাৎ Dutch Bangla bank সাপোর্ট করে এরকম যে কোনো বুথ থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন। এছাড়াও এই কার্ড দিয়ে আপনি বিভিন্ন শপিং করতে পারবেন, লাইক বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখবেন নেক্সাস পে নামক একটা পেমেন্টের গেটওয়ে থাকে, সেখানে আপনি কার্ড নাম্বার, কার্ড ইনফরমেশন এবং আপনার লুকায়িত পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আর তেমন কোনো কাজ এই কার্ডের নাই, because এই কার্ডটা হলো সিঙ্গেল কারেন্সি, যেটা হলো B D T, only for Bangladeshi currency support করে। আর আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট করতে যান সেক্ষেত্রে আপনাকে ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, নট এই এটিএম অথবা শপিং কার্ড, এটা দিয়ে আপনার কোনো কিছুই হবে না। ইভেন কি আপনার একটা পাসপোর্টও থাকতে হবে, সে পাসপোর্ট অনুযায়ী আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট করবে, দেন আপনি ওইখানে পেমেন্ট করতে পারবেন। আদারওয়াইজ এই কার্ড দিয়ে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। সুতরাং আশা করি মোটামুটি আপনাদের প্রশ্নটা পেয়ে গেছেন যে আসলে ফেসবুক থেকে ইনকাম করতে কোনো কার্ডের প্রয়োজন নাই। আপনি আপনার মতো যে ইনকামগুলো জেনারেট হবে সেখান থেকে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। দেন ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টের যে পেমেন্টটা ওইখান থেকে আপনি চাইলে যে কোনো বুথ থেকে এই কার্ডের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সুতরাং এই কার্ডের যে ব্যবহার বিধি বা কোথায় কোথায় করতে পারবেন আশা করি মোটামুটি বুঝতে পারছেন। আর সেটা একটাই কথা হলো, ফেসবুক থেকে ইনকাম করতে এরকম কার্ডের কোনো প্রয়োজন নাই। Thank you everyone.